আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেলাম। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো বেসিক ইলেকট্রিসিটির তৃতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রমাণ, যে ক্যাপাসিটর কিভাবে সিরিজে সংযোগ করা হয়। প্রমাণ করা যে 1/Cs = 1/C1 + 1/C3 1/C2 + 1/C3। এখন আসলে এখানে সিরিজ এবং প্যারালালের একটা কথা চলে আসছে। সিরিজ এবং প্যারালালের কথা চলে আসছে মানে আপনার সিরিজ এবং প্যারালালের যে বৈশিষ্ট্যগুলো আছে আলাদা, সেই বৈশিষ্ট্যগুলো আপনাকে বুঝতে হবে। প্রথম কথা হলো সিরিজে চার্জ এবং কারেন্ট সমান থাকবে, কিন্তু ভোল্টেজটা ভাগ হবে, ভোল্টেজটা থাকবে আলাদা। আর প্যারালালে চার্জ এবং কারেন্ট ভাগ হবে, কিন্তু ভোল্টেজটা থাকবে সমান। অর্থাৎ আপনি সিরিজে তিনটা কম্পোনেন্ট লাগাইলেন, তিনটা কম্পোনেন্টেরই চার্জ এবং কারেন্ট থাকবে সমান, কিন্তু তিনটা কম্পোনেন্টে ভোল্টেজটা থাকবে আলাদা আলাদা। আর আপনি প্যারালালে তিনটা কম্পোনেন্ট লাগাইলেন, তিনটা কম্পোনেন্টে চার্জ এবং কারেন্ট ভাগ হয়ে যাবে, আলাদা আলাদা থাকবে, কিন্তু ভোল্টেজ থাকবে সমান। দেখেন আমরা যদি একটু খেয়াল করি যে প্রথম প্রশ্ন ছিল যে কিভাবে ক্যাপাসিটর সিরিজে সংযোগ করা হয়। আমরা তো জানি যে ক্যাপাসিটরগুলা এমনভাবে সংযোগ করব যেন কারেন্ট প্রবাহের পথ একটা থাকে, কারণ আমরা জানি যে সিরিজ সার্কিট বলা হয় যে সকল সার্কিটের কারেন্ট প্রবাহের পথ মাত্র একটা, তাকে আমরা বলি সিরিজ সার্কিট। এখন এইখানে এই ক্যাপাসিটরগুলোর এমনভাবে সংযোগ করব যেন কারেন্ট এবং চার্জ প্রবাহের পথ মাত্র একটা থাকে। দেখেন আমরা জানি যদি আমরা সাপ্লাই ভোল্টেজ প্রদান করি, ভোল্টেজ প্রদান করার সাথে সাথে এখান থেকে যে চার্জটা প্রবাহিত হচ্ছে, দেখেন এই চার্জটা প্রবাহের পথ কিন্তু মাত্র একটা, একটা পথেই কিন্তু প্রবাহিত হচ্ছে। ক্লিয়ার? তার মানে এটা সিরিজ সার্কিট। তাহলে আমরা বলতে পারি এখানে যে চিত্রে ক্যাপাসিটরের সিরিজ সংযোগ, কারণ প্রথম প্রশ্ন ছিল যে ক্যাপাসিটর কিভাবে সিরিজে সংযোগ করা হয়, তাহলে এই হলো ক্যাপাসিটর সিরিজ সংযোগ। তারপরে প্রমাণ করতে বলছে সিরিজের ভোল্টেজ যে 1/Cs = 1/C1 + 1/C2 + 1/C3। এইটা বুঝতে হলে আমার ক্যাপাসিটর একটা সূত্র জানতে হবে। ক্যাপাসিটর সূত্র হলো Q = CV। Q দ্বারা বোঝানো হয়েছে ক্যাপাসিটরের চার্জ, সি দ্বারা বোঝানো হয়েছে ক্যাপাসিটরের মান, আর ভি দ্বারা বোঝানো হয়েছে ক্যাপাসিটরের ভোল্টেজ। এখন এইখান থেকে যদি আপনি ভি এর মানটা বের করতে যান, তাহলে সি রে কি অন্য পাশে ট্রান্সফার করতে হবে না? সি এই পাশে যেহেতু গুণ অবস্থায় আছে, অন্য পাশে গেলে তো হবে ভাগ, তাহলে এক পাশে থাকবে ভি আর এক পাশে থাকবে কিউ ভাগ সি। এখন আপনি ভি is equal to বলতে পারেন কিউ ভাগ সি। এখন দেখেন সিরিজে যেহেতু ভোল্টেজটা ভাগ হয়, তাহলে এই যে ভোল্টেজটা দিলেন, এই ভোল্টেজটা তিনটা ভাগে বিভক্ত হইবে, একটা V1, একটা V2, আর একটা হলো V3।
ক্লিয়ার? এখন দেখেন আপনারা কিন্তু বলতে পারেন এই ভোল্টেজটারে তিনটা ভাগে বিভক্ত করছে, এই কারণে আপনি বলতে পারেন সিরিজে ভোল্টেজটা ভাগ হওয়ার কারণে এই ভোল্টেজটারে আপনি এই ভোল্টেজ, এই ভোল্টেজ এবং এই ভোল্টেজ তিনজনে যেহেতু ভাগ করে নিছে, তার মানে এই ভোল্টেজ পাইতে হলে এই তিনটা যোগ করতে হবে। তাহলে আপনি বলতে পারেন সিরিজে ভোল্টেজ ভাগ হয় বিধায় টোটাল ভোল্টেজ পাইতে হলে, সাপ্লাই ভোল্টেজ পাইতে হলে তাহলে তিনটা ভোল্টেজটা যোগ করতে হবে। তাহলে আপনি বলতে পারেন VS is equal to V1 plus V2 plus V3। এখন ভি is equal to তো আপনি জানেন কিউ বাই সি। এখন ভিএস মানে কি QS divided by CS, V1 মানে কি Q1 divided by C1, V2 মানে কি Q2 divided by C2, V3 মানে কি Q3 divided by C3। Clear? এখন দেখেন এখানে যেহেতু চার্জটা সমান, এই কারণে আপনার সিরিজ, যেহেতু এটা সিরিজ সার্কিট, সিরিজ সার্কিটে তো আপনি জানেন চার্জ সমান, তাহলে চার্জ সমান হলে এখানে যে চার্জ পাবেন সেটাও কিউ, এখানের চার্জও কিউ, এখানের চার্জও কিউ, চার্জ যেহেতু সমান থাকতেছে, তাহলে আপনি বলতে পারেন সিরিজের চার্জ এবং কারেন্ট সমান বিধায় যেইটা কিউ ওইটাই Q1 Q2 Q3, অর্থাৎ কিউ ওয়ানের চার্জ আপনি কিউ বলতে পারেন, কিউ টুর চার্জও কিউ, কিউ থ্রির চার্জও কিউ। এই কারণে আপনি যেখানে Q1 Q2 Q3 এবং কিউএস আছে ওই সকল স্থানে আপনি কিউ রিপ্লেস করতে পারেন। তাহলে এখানে কিউএস এর পরিবর্তে কিউ, কিউ ওয়ানের পরিবর্তে কিউ, কিউ টুর পরিবর্তে কিউ, কিউ থ্রির পরিবর্তেও কিউ। কিন্তু ক্যাপাসিটরের মান তার পরিবর্তন হবে না, ক্যাপাসিটরের মান সিএস এর মান সিএসই থাকবে, সি ওয়ানের মান সি ওয়ান, সি টুর মান সি ওয়ান, সি টু, সি থ্রির মান সি থ্রি থাকবে। এখন দেখেন আপনি Q by CS is equal to, এখানে প্রত্যেক জায়গায় যেহেতু কিউ আছে আপনি কিউ কমন নিতে পারেন, এখান থেকে কিউ চলে গেলে থাকবে 1 by C1 plus Q চলে গেলে থাকবে 1 by C2 plus Q চলে গেলে থাকবে 1 বাই C3। এ পাশের কিউ এই পাশের কিউ আপনি ভ্যানিশ করতে পারেন, তাহলে 1 by CS is equal to 1 by C1 plus 1 by C2 plus 1 by C3 আপনি বলতে পারেন। এইটা আপনারা প্রমাণ করতে বলা হয়েছে, তার মানে এখানে প্রমাণ শেষ। এখন এইটা তো তিনটে ক্যাপাসিটর সিরিজে সংযোগ করছি নাকি? এখন তিনটে ক্যাপাসিটর সিরিজে সংযোগ করলে মোট ক্যাপাসিটর নির্ণয়ের ফর্মুলায় আসি, যে তিনটে ক্যাপাসিটর সিরিজে সংযোগ করা হলে মোট ক্যাপাসিটর নির্ণয়ের ফর্মুলা আসি, যে তিনটে ক্যাপাসিটর যেহেতু সিরিজে সংযোগ করা হয়েছে তাহলে মোট ক্যাপাসিটর, এখানে তো 1 বাই সিএস এর মান পাইছি, মোট ক্যাপাসিটর মানে সিএস, শুধু সিএস এর মানটা লাগবে। তাহলে আপনার কি করতে হবে, 1 বাই সিএস এর মান বের না করে যদি শুধু সিএস এর মান বের করতে চান তাহলে আপনার করতে হবে যে 1 বাই C1, এখানে C1 C2 এবং সি থ্রির লসাগু করতে হবে। এখানে C1 C2 C থ্রির লসাগু হলো C1 C2 C3, এখানে আছে কি C1 আছে, নাই কি C1 আছে, নাই কি C2 C3, তাহলে এই C2 C3 গিয়ে ওয়ানের সাথে গুণ হবে C2 C3 প্লাসের প্লাস, এখানে C2 আছে, C2 আছে, নাই কি C1 C3, তার মানে আপনার কি আসবে C3 এবং C1টা নাই, তাহলে আপনি C3 C1 যদি ওয়ানের সাথে গুণ করেন C3 C1, এই প্লাসের প্লাস, এখানে C3 আছে, নাই কি C1 C2, তাহলে C1 C2 যাই উপরে গুণ হবে, তাহলে C1 C2। তাহলে এইখানে দেখেন 1/CS এর মান বের না করে আমরা যদি শুধু CS এর মান বের করতে চাই তাহলে 1/CS রে আমার জাস্ট উল্টাই দিতে হবে। এখন আপনার সমান সমানের এই পাশের ভেরিয়েবলটা যদি উল্টান তাহলে ওই পাশের ভেরিয়েবলটারও উল্টাইতে হবে। অর্থাৎ আপনি 1/CS divided by যদি 1 দেন, অর্থাৎ 1 উপরে ছিল 1 চলে যাবে নিচে, CS নিচে ছিল CS চলে যাবে উপরে, তাহলে নিচের 1 লেখাও যে কথা না লেখাও একই কথা। তাহলে আপনি এইটারও উল্টাইলে এইটারও উল্টাইতে হবে, অর্থাৎ C1 C2 C3 ছিল নিচে, C1 C2 C3 উপরে চলে যাবে। আর এইখানে এইটা যদি সাজাই C1 C2-র আগে না লিখি, C1 C2-র আগে আসি, অর্থাৎ এই রাশিটা উপরে ছিল এই রাশিটা চলে যাবে নিচে, সাজাইয়ে লিখলে C1 C2 আগে আসবে, C1 C2 plus C2 C3 plus C2 C3 plus C3 C1। দেখেন আসলে তিনটা ক্যাপাসিটর যদি সিরিজে থাকে তাহলে কিন্তু আপনি এই ফর্মুলায় তিনটা ক্যাপাসিটর মান একসাথে বের করতে পারবেন, অর্থাৎ তিনটার গুণফল 1 গুণ 2, 2 গুণ 3, 3 গুণ 1। এই ফর্মুলাটা মনে রাখবেন, সামনে ম্যাথ করতে আমাদের কাজে লাগবে। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। সকলকে অনুরোধ থাকবে যে আমার চ্যানেলটা অবশ্যই বড় করার চেষ্টা করবেন, বন্ধুবান্ধব যারা আছে তাদের আমার সাবস্ক্রাইবার বানিয়ে নেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।